যে মেসি বেস্ট নাকি রোনালদো বেস্ট। ইউটিলাইজ করে আপনি আপনার কেরিয়ার পরিবর্তন করে দিতে পারবেন। নয়ন ভাইয়ের সাথে কি আমি ব্যবসাটা কি শুরু করব? নয়ন ভাইকে কি বিশ্বাস করা যাবে? এতে করে আপনি আপনার কেরিয়ারে গ্রোথ আনতে পারবেন। 2025 সাল থেকেই টার্গেট করুন যে আপনি আপনার দিন কিভাবে পরিবর্তন করবেন। আপনি কি জানেন আপনার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন জিনিসটি রয়েছে যেটির মাধ্যমে আপনি আপনার ফুল কেরিয়ার চেঞ্জ করে ফেলতে পারেন? আজকে ভিডিওটি আপনার জন্য। যদি জানতে চান নিজের কেরিয়ার কিভাবে ডেভেলপ করবেন, কিসের মাধ্যমে আপনি আপনার সুপ্ত অবস্থায় যে আপনি রয়েছেন সেটাকে আপনি জাগরিত করবেন, তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বাটন অন করে দিন। আর সাবস্ক্রাইব বাটন অন করলেই হবে না, বেল আইকনটা অন করে দিতে হবে, কেননা তাতে করে আপনি নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। প্রত্যেকটা মানুষের মধ্যে একটি জিনিস রয়েছে, যে জিনিসটি সঠিকভাবে ইউটিলাইজ করে আপনি আপনার কেরিয়ার পরিবর্তন করে দিতে পারবেন। তাহলে সেই জিনিসটি কি? সেটা হলো আমাদের মস্তিষ্ক। একবার ভাবুন তো, এই যে আমার এই চ্যানেলের এত শত শত ভিডিও রয়েছে, চা নিয়ে ভিডিও রয়েছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আমরা কেন দিচ্ছি আপনাদেরকে? কী কারণে আমরা দিচ্ছি? আমরা চাই আপনি অবশ্যই আপনার হাতে একটি মোবাইল ফোন রয়েছে কিংবা একটি ল্যাপটপ রয়েছে, এটা যদি না থাকতো আপনি আমার এই ভিডিওটি দেখতে পারতেন না। এই মোবাইল ফোন, এই আপনার হাতে যে সময় কিংবা আপনার যে মস্তিষ্ক রয়েছে, এটা যদি আপনি সুন্দরভাবে ইউটিলাইজ করেন, আপনি কিন্তু আপনার কেরিয়ারটা পরিবর্তন করতে পারবেন। এবার আসুন বলি, ব্যবসা বাণিজ্য করার জন্য আমাদের কন্টেন্টগুলো আপনারা কনজিউম করতেছেন, তারপরও একটা দ্বিধাদ্বন্দ্ব যে নয়ন ভাইয়ের সাথে কি আমি ব্যবসাটা কি শুরু করব, নয়ন ভাইকে কি বিশ্বাস করা যাবে? আদৌ কিন্তু আপনার একটা কনফিউশনের মধ্যে ভুগেন যে শুরু করব কি না। দেখুন, আপনার মধ্যে যে জিনিসটা রয়েছে সেটা হলো কি? মস্তিষ্ক। মস্তিষ্ককে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আমি কি পারবো কি না, অটোমেটিক আপনি একটা হ্যাঁ অথবা না আনসার কিন্তু পেয়ে যাবেন। ঠিক তেমনি করে আপনি কিন্তু জিজ্ঞাসা করতে পারেন যে নয়ন ভাইয়ের সাথে ব্যবসা কি শুরু করা যায়, তখন কিন্তু আলটিমেটলি আপনি একটা আনসার পেয়ে যাবেন। শুনেন, আমার ভিডিও হোক কিংবা অন্য কারো ভিডিও হোক, আপনি দেখতেই পারেন, ভালো কন্টেন্ট কনজিউম করুন, এতে করে আপনি আপনার কেরিয়ারে গ্রোথ আনতে পারবেন। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো 2024 সাল অলমোস্ট শেষ, 2025 সাল থেকেই টার্গেট করুন যে আপনি আপনার দিন কিভাবে পরিবর্তন করবেন। আপনি ঠিক তখনই বুঝতে পারবেন আপনার কেরিয়ার পরিবর্তন হচ্ছে। কিভাবে বুঝবেন? সেটা হলো ক্রিস্টিয়ানো রোনালদোর একটি কথা আছে যে আমি অলওয়েজ বেস্ট। এটা নিয়ে নানান ধরনের কন্ট্রোভার্সি হয় যে মেসি বেস্ট নাকি রোনালদো বেস্ট। রোনালদো অলওয়েজ বলে, because সে বুঝে, সে জানে যে তার জায়গা থেকে সে তার বেস্ট ভার্সনটা প্রত্যেক নিয়ত আপডেট করছে।
He is best.
সে কিন্তু বলে নাই যে আমি মেসির থেকে বেস্ট, সে কিন্তু বলে না আমি অমুকের থেকে বেস্ট, সে নিজের কাছে অলওয়েজ বেস্ট। সে তার বেস্টটা এফোর্ট দেয় এবং এফোর্ট দেওয়ার কারণেই কিন্তু সে আজকে এই জায়গায় অবস্থান করছে। তাহলে আপনি কেন পারবেন না? আপনার গত বছর থেকে যদি এই বছরটা ভালো যায় তাহলে অবশ্যই আপনি বেস্ট। তো দেখুন, পজিটিভ চিন্তা ভাবনা করবেন, ব্যবসা বাণিজ্য যেখান থেকেই করুন অবশ্যই ওই কোম্পানি সম্পর্কে আপনাকে জানতে হবে। জানা ছাড়া কিন্তু ব্যবসা করা বোকামি ছাড়া আর কিছুই হবে না। অনেকে আছে শ্রীমঙ্গলে চলে যান, শ্রীমঙ্গলে গিয়ে বিভিন্ন কোম্পানির সাথে চা ব্যবসা শুরু করেন, পরে বলেন যে ভাই আমি তো ধোকা খেয়েছি, হ্যান ত্যান এগুলো এসে আমাদেরকে বলেন। দেখুন আপনাদের অবস্থা হয়েছে কি, চুন খেয়ে মুখ ঘা হওয়ার মতো অবস্থা। এখন চা দেখলে ভয় পান, চা দেখলে বিশ্বাস করতে যান না যে আসলে ভালো চা দিবে কি না। আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না। আপনি যদি সত্যি লাইফে কিছু করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হলো বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আর হ্যাঁ, আপনার মতামতগুলো কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন যে আপনারা কি সম্পর্কে ইনফরমেশন জানতে চাচ্ছেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক তো দেওয়াই আছে, ক্লিক করলে অটোমেটিক হোয়াটসঅ্যাপে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।